হ্যাঁ ফোন দিব এগারোটার আগে, হ্যাঁ ফোন দেয় বেচা কেনার টাইমে। এই যে আসেন ভ্যানের মালিক কত কইছেন ভাই? না অসুবিধা নাই, দেন ভাই ভাই বেচলি তখন ইলিশটি কন কত কইছেন? দুই হাজার।
সব
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়তে। এখানে কিন্তু প্রতিদিন বেলা এগারোটা বাজে একবারে তরতাজা ফ্রেশ হরেক রকম মাছগুলো ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। আমরা এই মুহূর্তে কিছু ইলিশ মাছ আসছে একবারে টাটকা ফ্রেশ মাছগুলো কীরকম দামে আড়তে বেচা কেনা হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর নিয়মিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দইরে মাছটা তিন হাজার টাকা, দইরে মাছটা তিন হাজার টাকা। এটা ধরো আয় এক হাজার কয়, আয় এক হাজার এগারোশো, আয় এগারো টাকা এগারোশো, আয় এগারো টাকা এগারোশো, আয় এগারোশো কয় পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, এগারো মানে বারোশো, বারো টাকা, বারোশো কয়, বারোশো, বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা বারোশো, আয় বারো টাকা, তেরো পঞ্চাশ নাই, আয় তেরো পঞ্চাশ আছে, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চোদ্দশো, চোদ্দশো কে কইছে? আয় চোদ্দশো নাই মাছ লোক।
আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় ছাব্বিশ উপরে নাই, আয় নাই ছাব্বিশ উপরে, আয় দিল পঞ্চাশ, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশ, আড়াইশ কে, আড়াইশ কইছেন, আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, উনত্রিশ, উনত্রিশ, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, লন দেখলেন ভাই, এই লেখ, এই রুবেলের মাছ লেখ উনত্রিশশো টাকা, রুবেলের মাছ উনত্রিশশো নগদ ভাই দেখলাম, এর সাতশো পঞ্চাশ কাস্টমার কইছেন।
পুরাই লল একটু ভালো লাগে।
হ্যাঁ ফোন দিব এগারোটার আগে, হ্যাঁ ফোন দেয় বেচা কেনার টাইমে। এই যে আসেন ভ্যানের মালিক কত কইছেন ভাই? একদম একের মালিক কত কইছেন?
পাক্কা পঁচিশশো,
কত কইছেন ভাইয়া? কত কইছেন?
পাক্কা পঁচিশ।
পাক্কা পঁচিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, পঁচিশশো, পঁচিশশো কয়, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, একের মাল আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, উনত্রিশ, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, হয় একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশ কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, আয় আছে একত্রিশশো রুপিয়া, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আছে বত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আছে বত্রিশশো, বত্রিশশো, আয় বত্রিশশো রুপে আছে বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো কত ভাই?
আমি না কখনো দাঁড়াইতাম না, গেলেন কি লেগে? কইলাম যেন দাঁড়া টাকা মারিতেছে,
পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ আছে পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয় আয় বত্রিশশো পঞ্চাশ কয় বত্রিশশো পঞ্চাশ আছে পঞ্চাশ হলো বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বত্রিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ হলো বত্রিশশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে, আয় বত্রিশশো পঞ্চাশ রুপে, নাই বত্রিশশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে, আয় নাই বত্রিশশো পঞ্চাশ রুপে, নাই ও বত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, নাই বত্রিশশো পঞ্চাশ রুপে, আয় নাই বত্রিশশো পঞ্চাশ রুপে, নাই বত্রিশশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে বাইল
বত্রিশশো পঞ্চাশ টাকার মাছ।
আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় চৌত্রিশশো দশ, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কাতলা মাছ, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় ইলিশটি বত্রিশশো।
আর কথা দেন ভাই,
এই যাইয়েন
এটা কি ও ডাক ধরো।
শালার অরিজিনাল রে।
খালি বাড়ি মার।
এই কত?
কত আঠারো, আঠারো একটা, আঠারোশো কয়, আঠারোশো, আঠারো আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আঠারো আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আঠারো আঠারোশো, আঠারো একটা, আ উনিশশো, উনিশশো টাকা, আ উনিশশো কয়, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো কয়, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আ বিশশো কয়, দুই হাজার, কত কেন? আ দুই হাজার কয়, আ দুই হাজার, আ দুই টাকা, আ দুই হাজার কয়, আ দুই হাজার, আ দুই টাকা, আ দুই হাজার, একশো, একশো কম, একশো, একুশশো, এগারো টাকা, একুশশো কয়, একুশশো, এগারো টাকা, একুশশো কয়, একুশশো, এগারো টাকা, একুশশো, এগারো টাকা, একুশশো, এগারো টাকা, একুশশো, একুশশো টাকা, আ একুশশো, এগারো টাকা, একুশশো, একুশশো কয়, একুশশো, এগারো টাকা, একুশশো কয়, আ একুশশো, এগারো টাকা, একুশশো, একুশশো কয়, একুশশো, এগারো টাকা, সস্তা আছে। তারা নিয়ে আইবো, লোক আইবো। আ একুশশো, এগারো টাকা, একুশশো কয়, একুশশো, এগারো টাকা, একুশশো, একুশশো কয়, একুশশো, এগারো টাকা, একুশশো রুপে আছে। আ একুশশো রুপে কইবেন? আ একুশশো, আ না একুশশো রুপে, আ একুশশো, আ একুশশো রুপে আছে কইবেন গো? ভাই এগুলো আ লাগেন, এই লাগেন।
আয় বারোশো, আয় বারোশো
ভাই আমি অল্প নেবো।
আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো,
আ একুশশো টাকা,
আয় তেরোশো, আয় তেরোশো,
আ শুক্র আলীর মাছ একুশশো।
আয় তেরোশো, আয় তেরোশো, এরই ব্যক্তি তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় চোদ্দ, আয় তেরোশো পঞ্চাশ কয়, চিনে না রে মানুষ রে, আয় তেরোশো পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দ টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় নাই চোদ্দশো নাই, আর বালতি পরে, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চোদ্দ টাকা, আয় চোদ্দশো কয়, আয় নাই চোদ্দশো নাই, আয় নাই পঞ্চাশ, আয় চোদ্দশো কয় পঞ্চাশ, আসো না এদিকে সাধুর মাছ
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, আট হাজার টাকা, আট হাজার কয়, আট হাজার, আট হাজার কয়, আট হাজার, আট হাজার একশো, একশো টাকা, ছয় হাজার একশো, একশো কয়, ছয় হাজার একশো, একশো টাকা, আট হাজার একশো, একশো কয়, একশো, একশো টাকা, ছয় হাজার একশো। আর একটা পঁচিশশো টাকা ভালো তো আলাদা, সাড়ে সাত ভাই ছয় হাজার একশো কয় একশো একশো টাকা শোনা বাকি একটু ধরে দে সুন্দর করে এই ইলিশ মাছ ধরিস না কেন?
ইয়া বেলসা কই?
আয় ছয় হাজার একশো কয় একশো পঞ্চাশ পঞ্চাশ কয় একশো পঞ্চাশ একশো টাকা কি টাকা পঞ্চাশ টাকা রাখবেন। আয় ছয় হাজার পঞ্চাশ একশো পঞ্চাশ কয় ছয় হাজার একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয় হাজার একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয় হাজার একশো পঞ্চাশ পঞ্চাশ কয় ছয় হাজার একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ দুইশো দুই টাকা দুইশো দুই টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো পাঁচশো কয় পাঁচশো পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো পাঁচশো রুপা আছে আর পাঁচশো ছয়শো ছয় টাকা ছয়শো ছয়শো কয় ছয় হাজার ছয়শো ছয় টাকা ছয় হাজার ছয়শো ছয় টাকা ছয়শো ছয় কয় ছয় হাজার ছয়শো ছয় টাকা ছয় হাজার ছয়শো ইলিশ ইলিশ ছয় হাজার ছয়শো ছয় টাকা ছয় হাজার ছয়শো ছয় টাকা ছয় হাজার ছয়শো ছয়শো কয় ছয়শো ছয় টাকা ছয় হাজার ছয়শো ছয় টাকা ছয়শো ছয় টাকা ছয়শো রুপা আছে ছয়শো রুপা আছে সাতশো সাতশো টাকা সাতশো কয় ছয় হাজার সাতশো সাতশো টাকা সাতশো ভাই একজন আয় ছয় হাজার সাতশো টাকা ইলিশ কোম্পানি ছয় হাজার সাতশো ইলিশ।
ভাই পনেরোশো কয় পনেরো টাকা ভাই পনেরোশো ভাই পনেরোশো টাকা খাড়িটা দে বেটা খাড়ি দে ভাই পনেরোশো কয় ভাই পনেরোশো ভাই পনেরোশো কয় ভাই পঞ্চাশ কয় ভাই ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই ষোলোশো কয় ভাই ষোলোশো ভাই ষোলো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ভাই ষোলো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ভাই ষোলো পঞ্চাশ।
তেইশশো তেইশশো তেইশশো
একটা দিবেন একটা।
হ্যাঁ বারোশো তেরোশো কয় তেরোশো হ্যাঁ তেরোশো চোদ্দশো হ্যাঁ চোদ্দশো পনেরোশো হ্যাঁ পনেরো ষোলোশো হ্যাঁ ষোলোশো চব্বিশশো রুপে আছে চব্বিশশো কে গেছে চব্বিশশো হারা এন্দা টেলো এন্দা আগে এই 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 মুখোশ মাছ নেন তেইশশো টাকা পাঁচশো কয় তেরোশো পঞ্চাশ চোদ্দশো কয় চোদ্দশো পনেরোশো কয় পঁচিশশো বিশ টাকা ভাই ষোলোশো কয় ষোলোশো ভাই সতেরোশো কয় সতেরোশো ভাই সতেরোশো কয় ভাই সতেরোশো কয় সতেরোশো ভাই সতেরোশো রুপে আছে ভাই সতেরোশো রুপে ভাই সতেরোশো রুপে আছে ভাই সতেরোশো রুপে নাই নাই সতেরোশো রুপে ভাই সতেরোশো পঞ্চাশ কয় ভাই সতেরো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ভাই সতেরো পঞ্চাশ ভাই পঞ্চাশ কয় ভাই সতেরো পঞ্চাশ রুপে নাই নাই বেচালাম রাত বেচালাম কারো ভাই সতেরো পঞ্চাশ রুপে আছে ভাই সতেরো পঞ্চাশ রুপে আছে সতেরো পঞ্চাশ কে কইছে সতেরো পঞ্চাশ আরা
সব
আরে টিয়া দে টিয়া দে আই দুই হাজার কয় দুই হাজার আই দুই হাজার একুশশো একুশশো বাইশশো আই বাইশশো তেইশশো আই দেড়শো চব্বিশশো আই চব্বিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো আই পঁচিশশো কয় আই পঁচিশশো কয় পঁচিশশো আই পঁচিশশো কয় আই পঁচিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো রুপে আছে ছাব্বিশশো রুপে আই সাতাশশো কয় সাতাশশো আই সাতাশশো আয় আঠাশশো কয় আঠাশশো, আয় উনত্রিশশো কয়, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার রুপে আছে, আয় তিন হাজার রুপে, আয় তিন হাজার রুপে আছে, আয় তিন হাজার রুপে নাই, নাই তিন হাজার রুপে, আয় তিন হাজার রুপে আছে। আর বলে এই মাছ পাইতেন না। একত্রিশশো, একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় একত্রিশশো রুপে নাই, নাই একত্রিশশো। আরা
এটা আমগো মাছ আর এই যে।
ভাই তেরোশো কয় নাই, তেরোশো রুপে তেরোশো পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আছে পঞ্চাশ রুপে তেরোশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে তেরোশো পঞ্চাশ, আয় নাই তেরোশো পঞ্চাশ রুপে, নাই তেরোশো পঞ্চাশ রুপে। দশ পনেরো সোবানারা আমরা মাছ আজকে দিব ফিরি বেড়া মানুষের, এ তো দা এ তো টেয়া রাখতাছি। হ্যাঁ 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 ওই শাকিল বিল্লালের মাছটা লেখ
আলহামদুলিল্লাহ ভালো।
না, অসুবিধা নাই, দেন পায়ে পায়ে ব্যস্ত কন।
ইলিশ মাছ
ইলিশটি কন কত কইছেন? দুই হাজার। আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশ চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, এ বড় ইলিশ, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আচ্ছা ছাব্বিশশো ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় নাই ছাব্বিশশো রুপে, আয় নাই ছাব্বিশশো রুপে, নাই ছাব্বিশশো, আয় নাই ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো, নাই ছাব্বিশশো রুপে, নাই ছাব্বিশশো রুপে কইবেন সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আচ্ছা সাতাশশো রুপে দেখ কেলন, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আচ্ছা সাতাশশো রুপে সাতাশশো কইবেন, সাতাশশো রুপে, সাতাশশো রুপে কইবেন, আড়াইশো কয়, আড়াইশো, আচ্ছা আড়াইশো রুপে কইবেন, আড়াইশো রুপে নাই, জইল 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 হাসানের মাছ সাতাশ জইল।
বাইশশো বাইশশো পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ দেন, এবারে এক কিলো ডালবেন, ডালেন। এই যে আইন একের মাল, এই একের মালটা কন কত কইছেন কাকা? এটি কত কইছেন কন, কত কইছেন? এক হাজার, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ কয়।